যে প্রতিবাদ, সেটা আমাদের সকলেরই প্রতিবাদ এবং সেই প্রতিবাদ আমরা নিজেরা নিজেদের মতো করে করছি এবং সেই প্রতিবাদটা আরও দৃঢ় হওয়া দরকার সকলের পক্ষে। আমি আরেকটি কথা আজ মনে করে দিই, আজ 15ই আগস্ট, আজ স্বাধীনতা দিবসের সাথে সাথে আজ ঋষি অরবিন্দেরও জন্মদিন। যে ঋষি অরবিন্দ একসময় দেশপ্রেমিক ছিলেন এবং দেশের জন্য অনেক আন্দোলনে যুক্ত হয়েছিলেন। সেই 1910 সাল পর্যন্ত তিনি দেশের কাজ করেছেন, দেশের স্বাধীনতা সংগ্রামের, স্বাধীনতা আন্দোলনের সাথে যুক্ত ছিলেন সক্রিয়ভাবে। তারপরে 1910 সালের পর থেকে তিনি তার এক জেল হয় একটি দেশদ্রোহিতার অভিযোগে। সেই দেশদ্রোহিতার অভিযোগে জেল হওয়ার পর তিনি জেলে থাকেন এবং জেলে তার জীবনটা সম্পূর্ণ পাল্টে যায়। তিনি একটি আধ্যাত্মিক জীবনের সাথে যুক্ত হয়ে পড়েন এবং তারপরে তিনি জেল থেকে ছাড়া পাওয়ার পর পন্ডিচেরি চলে যান এবং পন্ডিচেরিতে গিয়ে শ্রী মায়ের সাথে যুক্তভাবে থেকে তিনি একটি আশ্রম তৈরি করেন। সেই আশ্রমটি এখনো আছে, এখন আমরা আমাদের নমস্য আশ্রম। তো যাই হোক, আমরা পরবর্তী কুইজে চলে যাব। কুইজের পরবর্তী প্রশ্ন।
কুইজ করবো না। আচ্ছা, কুইজটা এখন কিছুক্ষণ আমরা বন্ধ রাখছি।